বাঙালি তার মনন আর চিন্তনে বরাবরই ভারতবর্ষের শ্রেষ্ঠত্বের দাবি রাখে এবং মানে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আজকে সেটা আর একবার প্রতিফলিত হলো সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে যে এখনও বাঙালি তার বুদ্ধি চাতুর্যে অনেকের থেকে এগিয়ে। আমরা প্রচুর প্রচুর অর্থ খরচ করে এদিক ওদিক থেকে সৈন্য ভাড়া করে লড়াইয়ের ক্ষেত্রে নিয়ে আসি, কিন্তু এখনও যদি বাঙালি জাগে, এখনও বাঙালি অনেক কিছুই করতে পারে। মানে আজকের দিনটা বেশ ঐতিহাসিক। পুনরায় বাঙালি, আমি বাঙালি হিসেবে খুব গর্বিত, পুনরায় বাঙালি তার বুদ্ধি চাতুর্যের পরিচয় দিল। পুনরায় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত বাঙালি মনন এবং চিন্তনকে স্বীকৃতি দিল। এবং আজকে আমার বড় মেয়ের জন্মদিন, সেই জন্মদিনে একটা ভালো খবর এলো। ভালো খবর ইন the sense, সমাজ জীবনের জন্য একটা ভালো খবর এলো। এবং এই যে রায়, সুপ্রিম কোর্টের যে রায়, এটা খুব সমাজের জন্য একটা খুব ভালো গিফট। যাই হোক, তোমরা সবাই সব খবর পেয়ে গেছো খুব তাৎপর্যপূর্ণভাবে। ইনফ্যাক্ট এটা আমি পরশুদিনই বলেছিলাম যে সুপ্রিম কোর্টের বিচারপতির এই যে তার মন্তব্য, মানে দুটো মন্তব্য খুব ভাইটাল। আসলে যারা এই সমস্ত ভিডিও বানান তারা তো সব কথার অর্থ বুঝে ভিডিও বানান না, তারা ভিডিও বানানোর আনন্দে বানান, কিন্তু কথাগুলো যদি ঠিকমতো বোঝা যায় তাহলে খুব কথাগুলোর তাৎপর্য বোঝা যায়। মানে যে সিচুয়েশনে কথাগুলো বেরিয়ে আসেই সুপ্রিম কোর্টের বিচারপতি একটা হিন্টস দিয়েই ছিলেন যে তিনি কি ঘটনা ঘটাতে যাচ্ছেন, যে this is the mess of your own making, very important একটা কথা। এবং আর কিছু ডিসকাশনের নেই, নাথিং টু বি ডিসকাসড, খুব ইম্পর্টেন্ট। আমি ইনফ্যাক্ট সেদিনকে আমি ভিডিও করে বলেও ছিলাম যে এই কথাগুলোর, এবং আজকেও বলেছি যে এই কথাগুলোর এফেক্ট যদি আজকের রায়ে প্রতিফলিত হয় অনেক কিছুই ঘটে যেতে পারে। এবং আমি যেটা, আমার এমনিতে প্রেডিকশন ভালো, প্রেডিকশন কাটাবের প্রেডিকশন মেলেনি, দেখা যাক সেটাও আবার ঘুরে ফিরে মিলে যায় কিনা, কিন্তু আমার প্রেডিকশন ভালো। এটাই আমি ভেবেছিলাম যে এই ঘটনাটাই ঘটতে যাচ্ছে। তার কারণ সুপ্রিম কোর্ট সেটা ভারতবর্ষের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার সে অধিকারী। জনগণের যেটাতে সুবিধা হবে সুপ্রিম কোর্ট সেরকমই রায় দেবে। কোনো একটা সময় কোনো একটা রায়, ইনফ্যাক্ট সেই রায়টার যেহেতু আমি পুরো কপি পড়িনি তাই সেই রায়ের অর্থ বোঝাটাও সম্ভব হয়নি। কোনো একটা পরিপ্রেক্ষিতে কোনো একটা রায় যদি একটা অন্য অর্থ বের করে, সেটা যখন আবার সময় পেরিয়ে যায় সেই রায়ের কিছু চেঞ্জও হতে পারে, এইটা বোঝা দরকার। এবং আজকে পুরো 10 গোল, পুরো 10 গোল ইন the sense যে যেহেতু আমি দর্শক, আমার পক্ষে পুরো খেলাটাকে দেখা সম্ভব হয় এবং খুব নৈবেক্তিকভাবে সেটাকে বিশ্লেষণ করা সম্ভব হয়। তা কি ঘটনাটা ঘটলো? ঘটনাটা ঘটলো আজকে এসএসসি পুরো 10 গোল। এসএসসির তরফে বাঙালি আইনজীবীও ছিলেন, কিন্তু বাঙালি আইনজীবীকে সাপোর্ট করার জন্য আরও একাধিক বিখ্যাত বিখ্যাত লয়াররা ছিলেন, কিন্তু শেষমেশ ওই অডিও ভিজুয়ালের মাধ্যমে এক বাঙালির বুদ্ধিমত্তারই জয় হলো। কি প্যাচ যে খেলেছেন সেই আইনজীবী, যে তিনি সেই যে ল, সেই লয়ের যৌক্তিকতা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন যে কেসটা আগে হয়নি। আজকে কি হলো, এসএসসি রিলেটেড যাবতীয় কেস যেটা সুপ্রিম কোর্টের হিয়ারিং পরবর্তী ক্ষেত্রে হতো, সেগুলো সব আবার ঘুরে ক্যালকাটা হাইকোর্টে চলে এলো। এবং এরপরে কি হতে পারে, এরপরে 28 তারিখে ক্যালকাটা হাইকোর্ট খুব ঠান্ডা মাথায় সেই বিচার বিশ্লেষণ করবে, দরকার হলে আরও দুটো দিন সময় নিয়ে করবে, এবং এতে সবার জন্যই মঙ্গল হবে। কারণ আজকেও মানে আমি আগে ভিডিওতে বলেছিলাম যে এই 9-10-এতে কাউকে আর নাম্বার ধরে দেওয়ার ব্যাপারটা নেই, কিন্তু আজকে ইংরেজি সাবজেক্টে জানতে পারলাম যে ইংরেজি সাবজেক্টেও বেশ কিছু নাম্বার, প্রায় 2টো নম্বর ধরে দিয়ে দেওয়া হচ্ছে, এবং আরও 2-3টে নাম্বার সেগুলোও মোটামুটি খোলামকুচির মতো বিতরণ করা হয়েছে। কাজেই সবথেকে বড় কথা, এমন সব প্রশ্নের এমন সব উত্তর যে কবি তিনি যদি বেঁচে থাকতেন তিনি লজ্জায় আত্মহত্যা করতেন। যে স্ট্রেঞ্জ মিটিংয়েতে যে মূল মানে উইলফ্রেড আওয়েন তিনি যে বলেছেন, যেটা তার কবিতা গোটা দেশ দুনিয়াতে পড়ানো হয়, যে অর্থে পড়ানো হয়, আমাদের এসএসসির কাছে সেই অর্থ কাকে উদ্দেশ্য করে এই কবিতা এসএসসি সেটাই জানে না, এসএসসির এক্সপার্ট প্যানেল সেটাই জানে না। এরা আবার প্রশ্ন করে, এরা আবার পরীক্ষা নেয়, এরা আবার লোকজনদেরকে চাকরি দেয়, কে এদেরকে এইসব রাইট দেয়? মানে সবই জানে, এগুলো লোকজনকে ধরিয়ে নম্বর দিয়ে দেওয়ার সব গল্প। যাই হোক, সুপ্রিম কোর্ট আজ একদম সঠিক জাজমেন্ট দিয়েছে। আবার ক্যালকাটা হাইকোর্টে ফিরে আসছে। ক্যালকাটা হাইকোর্টে এই বিষয়টাই এবার সব থেকে 10 নম্বর আগে কি পরে তার থেকেও বড় কথা এই কনস্টিটিউশনাল ভ্যালিডিটির উপর প্রশ্ন উঠে গেছে। এবং এই কনস্টিটিউশনাল ভ্যালিডিটিটাই আগে এস্টাবলিশ হোক, তারপরে 10 নম্বর আগে না পরে। তবে উচিত কনস্টিটিউশনাল ভ্যালিডিটিটা যাই হোক না কেন, আবার আমি আমারটা বলি যে যারা যারা 2016-র আনটেন্টেড, যদিও এখন বোঝা যাচ্ছে না যে, কারণ এরপরে প্রকাশ হবে কে টেন্টেড কে আনটেন্টেড, এই লিস্টে এবার ভালো করে প্রকাশ হবে। তবে যারা যারা আনটেন্টেড তারা তো সত্যিই দোষ করেননি এবং তাদের সংখ্যা খুব একটা বেশি না, কারণ তাদেরকে তাদের স্বক্ষেত্রে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরেও নতুনদের জন্য অনেক চাকরি পড়ে থাকে, কিন্তু সেই সুযোগটা যেন নতুনদেরকে দেওয়া হয়, সেই সুযোগটা যেন নতুনদেরকে দেওয়া হয়। আনটেন্টেডরা তাদের যোগ্য ক্ষেত্রে ফিরে যাক, তারা যে যে ক্ষেত্রে ছিল সেক্ষেত্রে, এবং তাদেরকে সেক্ষেত্রে নিয়ে আসতে গেলে এক্সপিরিয়েন্সের নম্বর দিতে হবে, কিন্তু সেইটা যেন শুধুমাত্র তারা যে যে ক্ষেত্রে ছিল তাদেরকে সেই ক্ষেত্রেতেই এক্সপিরিয়েন্স দেওয়া হয়। এটা অনেক আনটেন্টেডেরও, মানে 2016-র অনেক চাকরি হারাদেরও সেই একই দাবি, কারণ সে ঘটনা হয় তাহলে তারা আনটেন্টেড হয়েও তারা চাকরি হারাবে, কারণ তাদেরকে এইসব কাট অফের যে জালেতে এখন ফাঁসিয়ে দেওয়া হয়েছে তারাও বেরিয়ে চাকরি করতে পারবে না। দু চারজন যারা ওইসব সুবিধা নেবে সেরকমও কিছু চাকরি প্রার্থী আছেন, তারাই বিভিন্ন জনকে বিভিন্ন রকম উস্কানিমূলক মন্তব্য করেন, তারাই জনগণের পাবলিক ইমেজটা মানে মানুষের সহানুভূতিটাকে তারা মিসইউজ করেন এবং সেই মিসইউজের ফলেই এই ঘটনাটা আজকে হলো। যদি প্রথম থেকেই একদম যারা যারা যে ক্ষেত্রে চাকরি পাওয়ার অধিকারী ছিলেন তাদেরকে সেক্ষেত্রে ফিরিয়ে নিয়ে যাওয়া হতো, সেটা আলাদা করে তাদের জন্য পরীক্ষা যেটা করলে সবথেকে ভালো হতো। যাই হোক, সেটা যদি নাও করে, যদি এর মধ্যেও করা হতো কিন্তু তাদেরকে সেই জায়গাতেই দেওয়া হতো। আমরা তো ধরে নিতাম যে সেই কটা সিট নাই, তারপরে বাকি সিটগুলো ফ্রেশাররা তৈরি হতে পারতো, তারা লড়াই করতে পারতো, কিন্তু সেখানেও তাদেরকে মেরে দেওয়া হবে এ ঘটনা তো হতে পারে না। কাজেই যা হয়েছে ভালো হয়েছে। এরপরে সুযোগ ছিল এসএসসির সব কিছু ঠিক করার, সুযোগ হারিয়েছে। এরপরে দেখার যে ক্যালকাটা হাইকোর্ট এবার কি রায় দেয়। এবং সবথেকে বড় মজা, মানে অনেকেরই ধারণা যে ক্যালকাটা হাইকোর্ট এবার যা রায় দেবে তার এগেনস্টে গিয়ে আবার সুপ্রিম কোর্টে অ্যাপিল হবে, অত সোজা ব্যাপারটা না। সুপ্রিম কোর্টের বেঞ্চ থেকে ঘুরে এসছে, এরপরে যদি আবার ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্ট পছন্দ না হয় তাহলে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যেতে হবে এবং তারপরে প্রধান বিচারপতি, এবং তারা চিন্তাভাবনা করেই রায় দেবেন, জনগণের স্বার্থেই রায় দেবেন। বিশেষ করে যখন সুপ্রিম কোর্ট একবার কেস ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে দেওয়া মানে কি? মানে সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টকে তার ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে। তার কারণ কিছু তো কারণ আছে। জাস্টিস এসএসসি আইনজীবীকে বললেন যে আমার কথার তো আপনারা ভুল ব্যাখ্যা করছেন, আপনারা তো সম্পূর্ণ আমার কথাটারই ভুল ব্যাখ্যা করছেন। আমি কখনোই বলিনি যে কত বড় মানে বিচারপতির জন্য সেটা কত বড় একটা লজ্জাজনক পরিস্থিতি, সবার ভরা এজলাসের মাঝে তাকে বলা হচ্ছে যে আপনি যে রায়টাকে দিয়েছিলেন সেই রায়টা অনুযায়ী এটা হয়, আমরা মানে বের করেছি এবং এই প্রসিডিংসটা চালিয়েছি। বিচারপতি কি না রাগে তিনি বলেছেন যে আমার রায়টাকেই তো আপনারা অপব্যাখ্যা করছেন। ফিজিক্যাল ডিসেবিলিটি থাকতে পারে, তার মানে এটা না যে ফিজিক্যাল ডিসেবিলিটি আছে বলে আমি সব কিছুর ঊর্ধ্বে, আমি টেন্টেড হব, আবার সমস্ত সুযোগ সুবিধাও নেব। এবং এরপরেতে ক্যালকাটা হাইকোর্ট তো অলরেডি মোটামুটি তার ডিরেকশন দেখিয়ে দিয়েছে সে কি ডিরেকশানে যেতে পারে। কারণ আর তাছাড়া এই যেখান সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এসে শিক্ষাক্ষেত্রে এই ঢুকে যাওয়া, এইটাতে সবথেকে বেশি আপত্তি, যে যেখান সেখান থেকে এক্সপিরিয়েন্স নিয়ে এসে শিক্ষাক্ষেত্রে ঢুকে যাওয়া, যাদের এই শিক্ষাক্ষেত্রের সঙ্গে কোনো রিলেশনই নাই। এবার ঠিক ঘটনাটা ঘটবে এবং যদি ঠিক ঠিকভাবে ঘটনা ঘটে আমার কাটাপও মিলবে। যাই হোক, জোকস অ্যাপার্ট, ভালো লাগছে আর হোপ ফর the best যে এবারে আশা করা যায় যে সবার জন্যই একটা ভালো সমাধান বেরোবে। সমাধানটা এরকম হলে সবথেকে ভালো হয় যদি ওই 2016 যারা আনটেন্টেড তাদেরকে সক্ষেত্রে ফিরিয়ে নেওয়া যায়, এবং যদি সেক্ষেত্রে দরকার হলে তাদের আলাদা করে একটা এক্সাম যদি নেওয়া যায়, এবং বাকি সিটগুলো যদি আবার সাধারণ ছেলে মেয়েদের জন্য খুলে দেওয়া হয়, এবং এক্ষেত্রেও যদি মানে যারা কাস্টের সুবিধা নেবে তাদেরকে সেই জায়গাতেই আটকানো যায়। এটা নিয়ে একটু অসুবিধা আছে, এটা আটকানোর এখনও অ্যাট প্রেজেন্ট সেরকম সিনারিও নেই, কিন্তু সেটা যদি হয়, সিনারিও নেই, সিনারিও অনেক কিছুই থাকে না, ধীরে ধীরে সব কিছুই আবার হয়। এটাও তো এককালে ছিল না, এই আইনটাও তো পরে বলবৎ হয়েছে, মানে আইন তৈরিই তো হয়, সেটা একটা পার্টিকুলার সময়ের জন্য তৈরি হয়েছিল। এবার ধীরে ধীরে এই আইনটারও অ্যাবলিশ হয়ে যাওয়া উচিত, নইলে ভালো ভালো মানে ক্রিমি লেয়ার ব্রেনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই সেটারও দরকার হবে, সেটাও হয়তো কোনো একদিন হবে। যাই হোক, এখন যেটা হয়েছে এটা খুব ভালো হয়েছে। দেখা যাক যে এরপরে কী কী ঘটনা ঘটবে। সবথেকে বড় কথা, আজকে সব সিনিয়র সব আইনজীবীদের মুখ বন্ধ, কাউকে কোনো কথাই বলতে শুনলাম না, কারণ মোটামুটি তারা সব বুঝেই গেছিল যে কী হতে যাচ্ছে। যেটা সবথেকে বড় মজা দেখলাম যে সবাই মিলে কলকাতা হাইকোর্টেতে কেসগুলোকে ফিরিয়ে যাতে ফিরে না যায় তার জন্য প্রাণপণে চেষ্টা করছে, যাতে এখানেতে মানে কলকাতা হাইকোর্টে যেন এই কেসগুলোকে আর নতুন করে রিওপেন না করা যায়, স্টে অর্ডার দেওয়া। কিন্তু সুপ্রিম কোর্ট একদম ঘটনার অকুস্থল, সেখানেই আবার সমস্ত কেস পাঠিয়ে দিয়েছে। কারণ সুপ্রিম কোর্টের অবজারভেশন হলো যে যেখানকার ঘটনা সেখানেই সবথেকে ভালো বোঝা যাবে এবং সেখানকার বিচার ব্যবস্থায় সব থেকে সেই ঘটনাটার সঠিক জাজমেন্ট দিতে পারে। সুপ্রিম কোর্টকেও যে একদম সব কিছু মানা হয়েছে তা তো নয়। সব থেকে বড় কথা, সুপ্রিম কোর্ট এটা আজকে সরাসরি বলছে যে আমার জাজমেন্টের মিস ইন্টারপ্রেট আপনাদেরকে করতে কে বলেছে। আরও বলছে যে আপনারা যখন 2016-র ক্যান্ডিডেটদেরকে চাকরি দেওয়ার প্রশ্ন আসছে, তাহলে 2025-এতে সেই 2016-র নিয়মে পরীক্ষা নেবেন, 2025-এর নিয়মের প্রশ্ন আসছে কেন? আর যদি 2025-এর নিয়মই তৈরি করলেন, কেন একবার কোর্টের নির্দেশেই তো এই পুরো প্রসেসটা সম্পন্ন হচ্ছে, তাহলে কেন একবার এই নতুন নিয়মটা করে একবার কোর্টের সঙ্গে কথা বললেন? ভাইটাল জায়গা। কাজেই সবাই এবার আশা করতেই পারো, 2016-র যারা অনেকেই বাদ চলে যাচ্ছিল, 2016-র অনেক যোগ্য প্রার্থী এইসব জাঁতা কলেতে, এইসব গেঁড়া কলেতে বাদ চলে যাচ্ছিলে, তারাও এবার মোটামুটি একটা ফেয়ার জাজমেন্ট আশা করতে পারো, ফ্রেশাররা তো করতেই পারো। এবং এরপরে যেটা হওয়ার, যে এই প্রশ্নতেও যে এই নম্বর ধরে ধরে দিয়ে দেওয়া, এই ব্যাপারটাকে নিয়েও কেস হবে, এই বিষয়টা নিয়েও কেস হবে। কারণ যেখানে যেখানে যা যা নম্বর পাওয়ার গল্পই না, তাদেরকে ধরে ধরে নম্বর দিয়ে দেওয়া, এ কি মজা, যা খুশি করে দেওয়া। সব থেকে বড় কথা, এত বড় এদের অধিকার কে দেয় যে কবি লিখছেন এক, সেই তিনি মরে গেছেন বলে কি মানে যা খুশি করে দেওয়া যায়? স্ট্রেঞ্জ মিটিং এই কবিতার এসএসসি অ্যানালিসিসে সত্যিই স্ট্রেঞ্জ হয়ে গেছি। কাজেই এই সমস্ত প্রশ্ন নিয়েও চ্যালেঞ্জ হবে। যদি অর্থই না জানো, প্রশ্ন কেন করো, তাও চাকরির পরীক্ষার মতো জায়গাতে যেখানে মানুষের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়, সেই সব জায়গাতে এই সমস্ত ছেলে খেলা, ওকে, ঠিক আছে, সবার ভালো হবে, হোপ ফর the best. 28 তারিখের দিকে নজর রাখো, আর প্রিপারেশান এবার ধীরে সুস্থে নিতে পারো, 28 তারিখের পরেই নিও, তারপর থেকে নিতে শুরু করতে পারো। তবে অযথা হাবিজাবি সব কিছু পড়ে নিজের মাথা খারাপ করো না। বাজারেতে আবার মানে ওইটাও একটা চলছে, দরকার হয় না। যারা ইন্টারভিউ নেন তারা ওই অনেক উল্টোপাল্টা প্রশ্ন করেন না, ঠিক আছে। আর এবারে যদি ঠিকঠাক হয় তোমাদেরকে চাকরি দেওয়ার জন্য হবে, কাজেই ভালোই হবে।